Hey guys, welcome back to my channel. আমি BITHI NATH আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের পার্লার ক্লাসে মানে এক্সাম আছে আমাদের আগের ব্যাচের, তো চটপট রেডি হয়েছে। আমি মানে মুখে কিছুই দিইনি, ফাউন্ডেশন টাউন্ডেশন কিছু দিইনি, জাস্ট সানস্ক্রিন, তার উপরে চোখে লিপস্টিক, গালে লিপস্টিক, ঠোঁটে লিপস্টিক আর আইলাইনার পরে টিপ করে আমি রেডি হয়ে গেছি। তো অনেক দেরি হয়ে বাবারে বাবারে, অনেক দেরি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়তে হবে, কারণ ওখানে দশটার মধ্যে পৌঁছানোর কথা, এখন প্রায় এগারোটা বাজতে চললো। এমনি তো পরীক্ষা দেরি করেই হবে, যদিও আমাদের তো পরীক্ষা না, আমাদের জাস্ট আগের মানে নতুন ব্যাচে কারা কারা আছে ওটা দেখার জন্য। আর বললো সেজে ভালো করে সেজে গুজে যেতে বলেছে, সেজন্য ভালো করে সেজে গুজেও নিয়েছি। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। স্কুলে তো পৌঁছে গেছি, এগারোটা বেজে গেছে, জানি না কি হবে, চলো গিয়ে দেখা যাক। হয়তো ভিডিও করতে পারবো না, কারণ বাইরে থেকে ম্যামরা আসবে। চলো চলো।
এরা হলো আমাদের আগের ব্যাচের, তাই এদের পরীক্ষা চলছে। এখানে চুল বাঁধতে দিয়েছে, এখনই ম্যাম আমার সামনে দিয়ে হেঁটে যাবে, তারপর আমি আর ভিডিও করতে পারবো না, তারপর ছুটি।
ক্লাসে বেশি কিছু দেখাতে পারিনি যেহেতু পরীক্ষা হচ্ছিল। আমাদের মানে যেই ম্যামটা পরীক্ষা নিতে এসেছিল, ম্যামটা খুবই সুন্দর দেখতে। তো আমি ছুটি নিয়ে চলে যাচ্ছি এখন। আর আজকে কাঁচরাপাড়াও যেতে হবে, তোমাদেরকে দেখাবো কাঁচরাপাড়া। আর দেখো সব স্কুলে সবার ছুটি হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে। এসে গেছি বাড়িতে, দিদির বাড়ি গিয়ে জল খেলাম আর দিদি প্রসাদ পাঠালো। আমি হাঁটতেই পারছি না, শাড়িটা খালি জড়িয়ে জড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই দেখো পুটুলি। তো আমি বাড়ি এসে কয়েকটা রিলস বানিয়েছিলাম, এখন খেতে বসে পড়েছি কারণ দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। খেয়ে উঠে আরো দুটো রিলস বানাবো, তারপর একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। আজকে একটু কাঁচরাপাড়া যাবো, কারণ এই মাসে আর কাঁচরাপাড়া যাওয়া হবে না, কারণ সামনের সপ্তাহ থেকে পরীক্ষা, ছুটির দিনগুলোতে সব পরীক্ষা পড়ে গেছে।
আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে চলে গেলাম কল্যাণী। গিয়েই নিয়ে নিলাম দই বড়া। আমি এর আগে কখনো দই বড়া ট্রাই করিনি। প্রথমে ওই দোকানের দাদাটা দই বড়াতে চাটনি দিতেই ভুলে গেছিলো, আর আমার এত পরিমাণে টক লেগেছে আমি তো মুখ বেঁকিয়ে চেকিয়ে একাকার করেছি। তারপর যখন চাটনি দিয়েছে এত টেস্টি লাগছিল, মনে হচ্ছে অসাধারণ খেতে। জলযোগে গেলে অবশ্যই দই বড়া ট্রাই করবে, তোমাদের ভীষণই ভালো লাগবে, গ্যারান্টি দিচ্ছি।
আগের দিন আমার মানি ব্যাগ জিরো করেছিল, আজকে আরেকজনের পকেট খালি করে একদম নিয়ে নিয়েছে। এই স্বাদের ভাগ হবে না। আহা হা হা, কি সুন্দর গন্ধ, আরেকজনের লোলা পড়ে যাচ্ছে, কিন্তু মুখটাকে করে রাখতে হবে বন্ধ, কারণ এটা শুধু আমার।
বন্ধুকে দেখিয়ে দেখিয়ে চপ খাওয়ার পর চলে গেলাম একটা মেলায়, আর সেখানে দেখো এত সুন্দর একটা গেঞ্জি দেখলাম, বউকে নিয়ে খুব চাপ, এই গেঞ্জিটা দেখে সত্যি খুব হাসি পাচ্ছে।
ছিল।
মেলায় গিয়ে সব দোকান ঘুরে বুঝলাম যে এই মেলাটা আমাদের জন্য না, কারণ এখানে একশো টাকার জিনিস মনে হয় পাঁচশো টাকায় ওরা বিক্রি করছে। মেলা ঘুরে টুরে আমার বন্ধুর একটা চায়ের কাপ কিনতে ইচ্ছা করলো, কিন্তু সে কিনে টিনে চায়ের কাপটা দোকানে রেখেই আবার চলে এসছে।
বলেন কি?
তুই এখানে যদি পড়ে যাস, আমি এই সুযোগ বারবার পড়লি না বল।
তো সেই মনের বাসনা পূরণ হয়নি।
বাড়ি ফেরার সময় এমসের সামনে থেকে নিয়ে নিলাম দই ফুচকা। এই দই ফুচকায় জানো বেশি কিছু কিন্তু দেয় না, আলু সেদ্ধ পর্যন্ত দেয় না, দেয় শুধুমাত্র বাড়িতে পাতা টক দই, একটুখানি চাটনি, একটুখানি টমেটো কেচাপ আর ভুজিয়া শসা। এটাতেই এত দারুণ লাগে। ফুচকা টুচকা খেয়ে চলে গেলাম বাড়ি।
এসে গেছি টুনু। কিটক্যাট খেয়েছিস? আমার জন্য রেখেছিস? কই দে, কই দে, বের কর, বের কর তাড়াতাড়ি। কই ফ্রিজটাও আটকালো না। কিটক্যাট কই দে, কই কিটক্যাট দে আমার জন্য। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জন্য চকলেট রেখে নিজে আবার এক কামড় খেয়ে নিয়েছে। এমা আরেকটু খেয়ে নিয়েছিস? ফাইনালি বাড়িতে তো চলেই আসলাম। সকাল থেকে একটু রেস্ট নিতে পারছি না, একবার পার্লারের ক্লাসে গেলাম, ওখান থেকে এসেই আবার উফ কল্যাণীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো কি কি কিনেছি তোমাদের দেখাই। কিনেছি প্রথমে লেবু, পঞ্চাশ টাকায় বারোখানা লেবু পেয়েছি আজকে। তো আমি দু জায়গায় পঞ্চাশ পঞ্চাশ করে নিয়ে নিয়েছি। আর কিনেছি এখানে কটকটি ভাজা, এটা আমি কুড়ি টাকার আগের দিন কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এটা আমার খুবই ভালো লেগেছে খেতে, মানে পড়াতে যাওয়ার সময় টুকটাক কয়েক পিস খেয়ে চলে পড়াতে চলে যাওয়া যাবে। তো এটা কিনেছি, এটা মনে হয় পঞ্চান্ন টাকা নিয়েছে। তারপর একটা কোকোনাট অয়েল নিয়েছি, আমার চুলের তেল শেষ হয়ে গেছে, কোকোনাট অয়েল। আর টুনু অনেকদিন ধরে কিটক্যাট খাবে বলছিল, ওর জন্য দুটো কিটক্যাট নিয়েছি। তারপর নিয়েছি কাজু, ছোলা, কিশ সরি সরি কাজু না, কিশমিশ, ছোলা আর হলো বাদাম। এগুলো আমি খেজুর, এই বাদাম, ছোলা, কিশমিশ এগুলো সব জলে ভিজিয়ে রাত্রেবেলা, পরের দিন সকালবেলা খাবো। কারণ মানে এত পরিমাণে পরিশ্রম হচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় দিন শেষে, আর রাত্রেবেলা পড়ার সেই এনার্জিটুকু পাই না। তো সেজন্য এইগুলো খাবো কাল থেকে, দেখি শরীরে একটু শক্তি আসে কিনা। তো এখানে এগুলোই শেষ। তো এখন ফ্রেশ হয়ে ঘরটা সব গুছাতে হবে। ঘরের খুবই বাজে অবস্থা, মানে সকাল থেকে একটু আমি টাইম পাইনি গুছানোর। সকালে প্রথমে টিউশন পড়িয়েছি, পড়িয়ে স্নান করে এসেই তাড়াতাড়ি শাড়ি পরে টোরে চলে গেলাম পার্লারে। পার্লার থেকে এসে কয়েকটা মানে রিলস বানিয়েছি, তাও মানে বেশিক্ষণ বসতে পারিনি। খেয়ে দিয়ে রিলস বানিয়ে তারপর সেই শাড়ি চেঞ্জ করে আবার এই রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম কল্যাণীর উদ্দেশ্যে ফাইট অ্যান্ড ইটের ভিডিও করার জন্য। তারপর সেখান থেকে এসে এখন এইগুলো সব গুছাবো, প্লাস আমি ফ্রেশ হব, তারপর একটু রেস্ট নেবো, আবার রাত্রেবেলা পড়তে বসতে হবে। তো খুবই হেক্টিক হতে চলেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।